মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর। জোরে কোন নাউজুবিল্লাহ। আপনারা তো বুঝছেন হকপন্থী, এই জন্য নাউজুবিল্লাহ বলছেন। আর ওরা কয় মানে এসকে উঠে গেছে। বন্ধু ঠিক কিনা কও? দুঃখ থবো কোন জায়গায়? আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। এরপরে কয় পীরে পীরে তোমার দিকে যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়। আসলে হাকিকতটা ওই জায়গায়, মানে এমন ভাবে বাইন্দে ফেলছে যে পীরের দিকে চাইও তুই কথা বলবি না কোনোদিন। পীর কথা বললে পাবলিক চেয়ে থাকবে। এমন ভক্ত বানাইতেছে যে পীর কথা বলতেছে, পীরের চোখে চোখ রাখলে পারে কবিরা গুনাহ, পীরের পায়ের দিকে তাকাবি আর পীরের দিক তাকাইলে কিন্তু তোর কপাল শেষ। যে পীরের দিকে তাকানোরই সাহস পায় না, ও কি পীরকে বলতে পারবে পীর সাহেব আব্বা আপনি যে আমার বউরে জড়াই ধরে কুলাকুলি করলেন এটা তো ঠিক না, এ কি বলতে পারবে? পীরে তোমার দিকে যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়, তোমার কি দরকার জানাই আছে তার। নাউজুবিল্লাহ কোন বলতেছে তোমার কি দরকার পীর জানে, তোমার কি দরকার জানে কে? যারা বলেন কে জানে? তোমার কি দরকার জানাই আছে তার। নাউজুবিল্লাহ, জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। ধৈর্য ধরো তাহার হুকুমের আশায়, বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আবার কয় আল্লাহর ধন নবীরে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাদাই পাইয়া বৈশাই আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। কত বড় খবিস তুই বলবি কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার। অনেকে বলবে এ মুন্সি আসলো কোন জায়গায় রে, এ তো আস্ত জঙ্গি আর পীর দেখতে পারে না। আমি পীর দেখতে পারি, পীর ভালোবাসি, পীরের খেদমত করি, কিন্তু পীর হতে হবে মুফতি আব্দুল গফফার সাহেবের মতো। কথা বলেন, হক্কানি পীর হলে পরে আমরা তাদেরকে মাথার মুকুট মনে করি। আর যেই পীর শুধু পকেট ভরার ধান্দা করে, পীরের দরবারে পর্দার কোনো বালাই নাই। পীরের উরুসের ভিতরে নারী পুরুষ জড়াজড়ি করে, পীরের উরুসের ভিতরে গাজার আসর বসে।
এমনও পীর আছে নিজেও গাঁজা টানে, মুরিদও গাঁজা টানে, নামাজ নাই, রোজা নাই। এই পীর মানতে আমরা রাজি নাই। এই পীরের কপালে আগুন দেব। আমাকে ক বছর আগে গিয়াসউদ্দিন তাহেরি, জানেন তো, ঢেলে দেই, আমাকে ফোন করছে, হুজুর, না আমাকে বলছে ভাই, ও ভাই। আমি বললাম কি হয়েছে, কে তুমি? বলে আমি গিয়াসউদ্দিন তাহেরি। আমি কি তোরেই তো খুঁজতেছি রে, কি হয়েছে? কয় ভাই তুমি আমাদেরকে এরকম মাজার পূজারি বলে গালি দাও, এত খেপা কে তুমি? আমরা কি মাজার পূজা করি? আমরা তো মাজার জিয়ারত করি। আমি বললাম অবশ্যই, যারা মাজার জিয়ারত করবে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। মাজার জিয়ারত করলে কোনো অভিযোগ আমাদের ভালো কথা। কিন্তু যারা মাজারে গিয়ে, হিন্দুরা দরগায় গিয়ে, হিন্দুরা হিন্দুদের মন্দির ঘরে গিয়ে, মণ্ডপে গিয়ে যেই রকম ভাবে ভক্তি দিতে দিতে যায়, তো তোমার মুসলমান হয়েও তুমি মাজারের ভিতরে ওই রকম ভক্তি দিতে দিতে যাইতেছো, মিল আছে না নাই? এরপরে হিন্দুরা মাজারে গিয়ে মান্যত করে, তারপরে ভক্তি দেয়, এরপরে তুমিও মাজারে গিয়ে, ওরা মন্দির ঘরে গিয়ে ভক্তি দেয়, মানত করে, তুমি মাজারে গিয়ে ভক্তি দিলে মান্যত করলে। এরপরে হিন্দুরা যেরকম মন্দির ঘরের মূর্তি দেখে এরকম ফিরে আসে ভক্তি দিয়ে, তুমিও মাজার থেকে এইভাবে ফিরে আসো। আমার রসুলের রওজা মুবারক থেকে কোনো হাজি এইভাবে ফিরে আসতে হয় না। তোমার বাবার দরবার থেকে এভাবে ফিরে না আসলে তোমার মাথা গরম হয়ে যায়। তাহলে বোঝা গেল ওদের সাথে তোমাদের হুবহু মিল। ওরা মন্দির ঘরে গিয়ে সেজদা দেয়, তুমি মাজারে যায় সেজদা দাও। তাহলে ওরা মন্দিরের পূজা করে মন্দির পূজারি আর মূর্তি পূজারি, আর তোরা পীরের পূজা করে মাজার পূজা করে তোরা মাজার পূজারি। সেজদা পাবে একমাত্র কে? কোন পীর সেজদা পাওয়ার যোগ্য না। কয় ধর মিয়া, তোমার সাথে পারা যাবে না, ফোন দিছে কাইটে। আমার ভাইয়েরা একান্ত আপন বেলাল মদিনা দিয়ে ঘুরে আর ডাক দিয়ে বলে, তাহাজ্জুদের সময় গভীর রাতের ভিতরে বেলাল কান্দে আর ডাক দিয়ে বলে, কে আসলে মদিনায় আল্লাহর নবী জিহাদ করবার যায়, যুদ্ধ করবার যায়, আমার নবীরে ভালোবাসো, আয় আয় জলদি করে আয়, নবীর জিহাদের ময়দানে যায়। একজন মহিলা ঘরের ভিতরে হঠাৎ করে বেলালের এই ডাক শুনল, কিরে ভাই বেলাল, প্রতিদিন তুমি এমন সময় হাইয়া আলাস সালাহ বলে ডাকো, নামাজের জন্য ডাকো, আজকে তুমি নামাজের জন্য নয় জিহাদের জন্য ডাকতেছো, কারণ কি? বেলাল ডাক দিয়ে কয়, নবী জিহাদের প্রস্তুতি নিচ্ছে। কে কে নবীর ভালোবাসো? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই। কে আসলে নবীর প্রেমের পাগল?
নবীর আশিক কে আসো, আজকে নবী জিহাদের ময়দানে যাইবার জন্য আহ্বান করে, জলদি করে আয়, দেরি করবি না। বসে নবীর ভিতরে বসে বসে নবী আমার নাম লিখতেছে, কে কে জিহাদের ময়দানে যাবে, যুদ্ধ শরীক হবে। এমন সময় মহিলা চোখের পানি ছেড়ে কান্দে। মহিলার পাশেই ছোট্ট একটা 6 বছরের ছেলে সন্তান বাচ্চা শোয়া ছিল। এই বাচ্চার কানের ভিতরে যখন মায়ের কান্নার আওয়াজ দিছে, বাচ্চাটার ঘুম ভাঙছে। তার বাবাই কিছুদিন আগে বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। আমার ভাইরা, তার বাবাই জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন। এই জন্য ছোট্ট বাচ্চা মনে মনে চিন্তা করে রে, আমার মা মনে হয় বাবার কথা মনে পড়ছে, এই জন্য মায়ের চোখের পানি ছেড়ে কান্দে। মহিলা মা বোনদের অভ্যাস হলো, যদি তার আপনজন কেউ মারা যায়, স্বামী মারা যায়, বাবাই মারা যায়, সন্তান যদি মারা যায়, মাঝে মধ্যেই দেখবেন নামাজের মোনাজাতের ভিতরে কান্দিছে। আমার নানা ভাই মারা গেছে, আমার মাইকে দেখেছি আমি মাঝে মধ্যে মাগরিব নামাজ পড়ে যখন তিনি তাসবিহ তাহলিল পড়েন, আল্লাহর বন্দেগী করেন, আমার মায়ের চোখের ভিতরে হঠাৎ করে মোনাজাত ধরে দেখি হাউমাউ করে কান্দে। অনেকক্ষণ পরে মাকে জিজ্ঞেস করলাম, মা গো তোমার চোখের ভিতরে পানি কেন, কি হয়েছে তোমার? মায়া আমারে ডাক দিয়ে কয়, বাবা রে, তোর নানু ভাইয়ের কথা মনে পড়ছে রে বাবা, এই জন্য চোখের ভিতরে পানি। ওই ছোট 6 বছরের বাচ্চাটাও মনে করে আমার বাবা তো জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন, বাবার কথা মনে পড়ছে, এই জন্য আমার মায়ের চোখের ভিতরে এত রাতের ভিতরে চোখের ভিতরে পানি নিয়ে কান্দে। ডাক দিয়ে বলে, মা তুমি কান্দো কেন, তোমার কি বাবার কথা মনে পড়ছে গো মা? এমন সময় মা ডাক দিয়ে বলে, বাবা রে, তোর বাবার কথা মনে করে আমি কান্দি না, আমি কান্দি আমার নবী জিহাদের ময়দানে যাবে। নাই নাই, আমার বড় কোনো বেটা নাই, আমার স্বামী নাই, শহীদ হয়ে গেছে অনেক আগে। আমার যদি ঘরের ভিতরে বড় সন্তান থাকতো, আমার স্বামী যদি থাকতো, আমি তাদেরকে একটু আর তাদেরকে বলে বলে তাদেরকে উৎসাহ দিতাম জিহাদের ময়দানে নবীর প্রেমে জীবন দিয়ে আসার জন্য। কিন্তু আমার কেউ নাই, আমার তুমি তো ছোট বাচ্চা, মাত্র 6 বছর বয়স, প্রাপ্ত বয়স্ক আমার কোনো বেটা নাই, থাকলে জিহাদের ময়দানে পাঠায় দিতাম রে, আমি শহীদের মা হতে পারতাম, আমার গর্বে মনটা ভরে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মা তাই নাকি? বলে হ্যাঁ। ও মা, আমি যদিও ছোট, তোমার হাতে হাত রেখে বায়াত নিলাম, তোমার কাছে আমি কথা দিলাম রে মা, আমি যাব, আমি নবীর জন্য জীবন দিয়ে তোমাকে শহীদের মা বানাবো। যাবি তুই? বলে হ্যাঁ যাব। চল। মসজিদ নবীর সামনে চলে গেছি, যাই দেখে লম্বা সিরিয়াল, সাহাবীরা সব নাম লেখাইতেছে জিহাদের ময়দানে যাব।
এমন সময় সাহাবারা লক্ষ্য করলেন পুরুষ মানুষের লাইনের ভিতরে একজন মহিলা মানুষ দাঁড়িয়ে আছেন। রে মহিলা, তোমার মাথায় কি বুদ্ধি নাই? এই লাইন, এই সারি হল পুরুষ মানুষের লাইন, এখানে পুরুষেরা লাইনে দাঁড়িয়েছে, তারা নাম লেখাইতেছে জিহাদের ময়দানে যাবে। তুমি একজন মহিলা হয়ে এই লাইনের ভিতরে দাঁড়ালে। ও নবীর সাহাবারা, আমি মহিলা মানুষ নিজের জন্য দাঁড়াই নাই, আমি একটা পুরুষ মানুষ সাথে নিয়ে আসছি, এই দেখো আমার ছেলেটা। পুরুষ সাহাবারা ডাক দিয়ে বলতেছে, ও বোন, তুমি বুঝো নাই জিহাদের ময়দানের নাম লেখাইতেছে, এটা প্রাইমারি স্কুল কেজি স্কুলের স্বাধীনতা স্পোর্টস অনুষ্ঠান নয়, এখানে বিস্কুট খোলার দৌড় হবে তা নয়, এখানে লাফালাফি প্রতিযোগিতা হবে, কে ফার্স্ট কে সেকেন্ড হয়, এই প্রতিযোগিতার নাম নিচ্ছি না, এখানে ঢাল ধরতে হবে, তরবারি ধরতে হবে, কাফেরদের মোকাবেলা করতে হবে, জিহাদের ময়দানের নাম নেওয়া হচ্ছে। এত ছোট বাচ্চা এলাও না, বাড়িতে নিয়ে যাও, বড় হলে আবার নিয়ে আসবা। এমন সময় মহিলা কান্দে, বাবা রে চল যায়, আমার মনের আশা বুঝি পূরণ হলো না রে, আমার পয়গম্বরের জন্য জীবন দিবি, আমার আশা পূরণ হয় না রে, চল চল চল, আমরা নাম লিখতে চায় না। এমন সময় ছোট বাচ্চায় ডাক দিয়ে কয়, মা তোমারে আমি কথা দিয়েছি, তোমাকে শহীদের মা বানাইতে চাই। মা, আবু বকর তো আসল মাতাব্বর না, ওমর, উসমান, আলী তারা তো মূল পাওয়ার রাখতে বলে না, এখানে আমার নবীজি আছেন, আমার নবীর কথা মতোই সব কাজ করতে হবে। মা গো ধৈর্য ধরো, আমি আমার নবীর সাথে ফায়সালা করব, কথা বলবো। 6 বছরের বাচ্চা একটা দৌড় দিয়ে চলে গেছেন। ওগো হাবিব, যাদের ময়দানে আমি শহীদ হইবার চাই, আমার নামটাকে একটু নেওয়া যায়। নবী আমার একই কথা ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি ছোট মানুষ, এত ছোট মানুষ, ওই জিহাদের ময়দানে তরবারি ধরতে হবে, তুমি পারবা না, যাও যাও, তুমি বাড়িতে চলে যাও, বড় হলে আসবে। এমন সময় ছোট্ট বাচ্চায় ডাক দেয়া কয়, নবী গো, আমার মায়ের সাথে আমি হাত রেখে কথা দিয়ে আসছি, মা তোমার শহীদের মা বানাবো, পয়গম্বর আমার নামটা যদি না লেখেন গো, আমি কথা দিলাম বাড়িতে ফিরে যাব না। নবী আমার বলেন, আজব ব্যাপার, এত ছোট বাচ্চা নিয়ে কি করব? মারামারি হবে, ঢাল ধরতে হবে, তরবারি ধরতে হবে, এই ছোট বাচ্চা তো আমাদের কারো ডিস্টার্ব করবে। নবী বলে হবে না। বাচ্চা এবার যুক্তি দেয়, ও মুসলমান ইমানদার, ও যুবক তরুণেরা, নবীর জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য যুক্তি খাটাইতেছে। আজকে তোমার জীবন দেওয়া লাগে না, শুধু নামাজ পড়তে মসজিদে যাবা, এই জন্য নামাজে না যাওয়া লাগে। ইমাম সাহেব তুমি কত বুঝ দাও, কয় হুজুর আমার কাপড় নষ্ট। কি নষ্ট? তুই কি বিটি মানুষ, তোর কাপড় নষ্ট হয় কেমন? লজ্জা করে না মুসলমান, তোর কাপড় নষ্ট হয়?
বাচ্চা বলতেছে, হুজুর আমি বাড়িতে দেখেছি আমার মা যখন ভাত রান্না করে, মাকে দেখেছি আমার মা চুলায় আগুন ধরানোর সময় সর্বপ্রথম ছোট ছোট লাকড়িগুলো খড়কুটা চুলার ভিতরে দেয়, তারপরে মেজের কাঠি ঠুকা দিয়ে আগুন জ্বালায়া দেয়, বড় লাকড়িগুলো একটু পরে দেয়, আগুন ভালো করে জ্বললে পারে। হুজুর গো, ওমর দিবেন পরে, আবু বকর দিবেন পরে, ওসমান আলী পরে দেন, বড় লাকড়ি তারা আপনার বড় সাহাবী। আমি ছোট বাচ্চাটাকে আগে চুলার ভিতরে ঢুকায় দেন, আমি জিহাদের ময়দানের আগুনটা আমি ছোট বাচ্চা আপনার জন্য আগে ধরাইতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল যা, যা রে যা, আমার হাবিবের কাছে যায় জানায়া দাও। ওরে জিব্রাইল যা, আমার দোস্তর কাছে জানায়া দে, আমার নবী শুধু মসজিদ নববীর ভিতরে বসে বসে নামের লিস্টি করে তা না, জিহাদের ময়দানে কারা যাবে আমি আল্লাহ পাক একটা লিস্টি করে ফেলছি। ও জিব্রাইল দেখ, ওই 6 বছরের বাচ্চার নামটা আমার লিস্টে উঠে গেছে। জিব্রাইল একটা দৌড় দিয়ে ডাক দেয়, নবী এই ছোট বাচ্চাকে ফিরায় দিবেন না গো, আমার আল্লাহ এই বাচ্চার নামের লিস্টই কমপ্লিট করে ফেলছে। আল্লাহু আকবার। এমন সময় মা যখন এই কথাটা শুনছে, নবীজি ছোট বাচ্চাটাকে নেওয়ার জন্য রাজি হইছেন। এমন সময় ওই মা ডাক দিয়ে বলতেছে, গো পয়গম্বর, আমার এই বাচ্চাটারে নিয়ে যাবেন, আমি জানি আপনার হাতের ঢাল ভেঙে যেতে পারে। নবী গো, যখন আপনার হাতের ঢালটা ভেঙে যাবে গো, তখন দয়া করে আমার এই 6 বছরের বাচ্চাটাকে আপনি উঁচু করে ধরবেন। আপনার দিকে যখন কাফের বেঈমানরা তরবারি দিয়ে আঘাত করবে, আপনার হাতে যদি ঢাল না থাকে, তখন কাফের বেঈমানরা আপনার দিকে তীর মারবে। ওগো পয়গম্বর, আপনি দয়া করে আমার এই 6 বছরের বাচ্চাটাকে উঁচু করে ধরবেন। আমার বাচ্চাটা আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যাবে, বুকের ভিতরে বিষাক্ত তীর লাগবে, আমার বাচ্চা ক্ষত বিক্ষত হবে, আমি মা মানতে পারবো। আল্লাহর পয়গম্বর গো, কিন্তু আপনার গায়ে যদি একটা ফুলের আঁচড় পরে টোকা লাগে, আমি মা কখনো মানতে পারি না। আল্লাহ। এই জন্য আমার মা বোনেরা যারা শুনছেন, ও মা, আপনাদের জন্য আপনাদের কোরবানি কিন্তু ইসলামে কম না। সর্বপ্রথম যিনি শহীদ হলেন তিনি একজন নারী, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। সর্বপ্রথম যিনি কালেমা গ্রহণ করেছেন আমার নবীর কাছে, তিনি একজন মহিলা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। মা গো, আপনি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হওয়া লাগবে না, মাঠে কাজ করতে করতে পিঠের চামড়া পোয়ানো লাগবে না। অফিস করা আপনার জন্য ফরজ করে নাই আমার আল্লাহ। ও মা, আপনি যদি মাত্র 4টা কাজ ভালো মতো করতে পারেন মা গো, আল্লাহ তৈরি জান্নাতের 8টা দরজা আপনাকে স্বাগতম জানাবে। মা বোনেরা কয় কাজ? ইযা সাল্লাত মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ মারা ঠিক মতো পড়বেন। ওয়াহসানাত ইযা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবেন ঠিক মতো। মাশাআল্লাহ, বাংলাদেশের পুরুষের তুলনায় মা বোনেরা একটু বেশি নামাজি। 2 নম্বরে রোজার কথা বলেছেন, 30 রোজা রাখবা। মহিলাদেরকে আল্লাহ রাসূল বলেছেন ওয়াসামাত শাহরাহা, রমজানে রোজা রাখবা। রোজা ও পুরুষের তুলনায় মা বোনরা একটু বেশি রাখে, কারণ ওনাদের ছোটবেলায় না খেয়ে অভ্যাস। কোন মেয়ে যদি মা বাবার সাথে অভিমান করে 3 দিন খায় না, আর ছেলেরা একটু কিছু হইলে পারে, রাগারাগি হইলে পারে, মা কইছে তোরে খাবার দেব না, ওই দিন বেশি করে খায়। মায়েরা রোজাও বেশি রাখে, নামাজও বেশি পড়ে মাশাআল্লাহ। কিন্তু পরের দুইটা আমল রাসূল বলেছেন, এই দুইটা আমল মায়েদের ভিতরে ত্রুটি দেখা যায়। আল্লাহ রাসূল বলেন ওয়াহসানাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করো, তুমি পর্দা করে চলো। কিন্তু মা বোনেরা বাংলাদেশে এখন বলতেছে আমি পর্দা করব না, থাকবো না, আর বদ্ধ করে দেখবো এবার জগৎ ঘুরিয়ে। ওরে বাবারে, কথা বল না কেন? পর্দা মোটে করতে চায় না। বলেন পর্দা কার হুকুম? আল্লাহর হুকুম হলো পর্দা করা ফরজ। আল্লাহ পাক পর্দা ফরজ করেছেন। এটা কোনো মোল্লার কথা না, এটা কোনো মুন্সির কথা না, এটা কার কথা? এখন কেউ যদি বলে মোল্লা মুন্সিরা মা বোনদেরকে, মহিলাদেরকে পর্দার ভিতরে আটকায় রাখবার চাই, তার কি ঈমান আছে? আল্লাহর কথার সাথে বেয়াদবি হয়ে গেল, জোরে বলেন ঠিক কিনা? পর্দা করা ফরজ কে জোরে বলেছেন? কে বলেছেন? আল্লাহ পাক বলেন তোমরা পর্দায় থাকো, মহিলাদেরকে বলেছেন। কিন্তু মা বোন যদি পর্দায় থাকে, আমরা হুজুররা যখন বলি, নাস্তিক মার্কা কিছু মুসলমান আছে, নামধারী শাহরিয়ার কবিররা, তখন তাদের ভিতরে মানবতা জাগ্রত হয়ে যায়। তারা বলে শোনো, আমরা পুরুষ না, আমরা পুরুষরা কত খোলামেলাভাবে পথে চলতে পারি, আমাদের কত স্বাধীনতা আছে। এই মোল্লা মুন্সিরা মহিলাদেরকে পর্দার ভিতরে প্যাকেট বানাইতে চায় কেন? বলে গরমের দিনে পুরুষেরা পাতলা পাঞ্জাবি পরে, পাতলা শার্ট পরে, আবার তারা রাস্তাঘাটে খোলামেলা চলতে পারে, মহিলারা কেন চলতে পারবে না? কাঁধে কাঁধ লাগায় আমরা দেশের উন্নতি করবার চাই। কাঁধে কাঁধ লাগায় নারী পুরুষ একসাথে কাম করো, আছে না? আচ্ছা ভাই, আল্লাহ বানিয়েছেন যেভাবে সেভাবেই তো চলতে হবে। এই যে কারেন্টের লাইন আছে, তার আছে, এই তারের ভিতরে দুইটা লাইন, নেগেটিভ পজিটিভ। এখন বলেন তো, কোন বিজ্ঞানী যদি শাহরিয়ার কবি মনে করেন যে মুরগি চূড়া যদি এখানে এসে বলে, এ বাংলার মুসলমান তোমাদেরকে হুজুররা বললে হবে না, এখানে তার যে দুইটা আছে মাঝখানে আবার দেখবেন পর্দা দিয়ে আছে, পর্দার এ পাশে একটা আর ও পাশে কাবার দিয়ে ঘেরা আছে, তো বলেন ঠিক কিনা? না, এইভাবে চলতে পারে না। দুই তার পর্দা সরাও, দুই তার একসাথে লাগাই দাও, আলো বাড়বে। একসাথে মিলাবেন? দূর মুরগি সর, তুই বললে হবে নাকি? দুই তার একসাথে লাগলে পরে আলো তো বাড়বেই না, বাষ্প হবে, আগুন জ্বলবে। নারী পুরুষ একসাথে অবাধ মেলামেশা, চাকরি করো, অফিস করো, পরকীয়ার ছড়াছড়ি, সংসার জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে। ঠিক কিনা? যেই মা পর্দা করে চলবে তার সম্মান দুনিয়াতেও বাড়বে। আমি যখন নতুন বিবাহ করলাম, আমার বউয়ের বয়স মাত্র 16 বছর। মামলা দিয়ে না হুজুর, নারী শিশু কি মামলা আছে না? এদেশে বিবাহ করা কঠিন, কিন্তু প্রেম করা সহজ। ছেলে কইছে, আব্বা আমার খাট তো বড় হয়ে গেছে, এত বড় খাটি একা। কয় তুই বিয়াদব হয়ে গেছিস, মানে বিয়ের কথা বলছে ছেলে বেয়াদব, কিন্তু মা বাবা খবর পাইছে আমার ছেলে 5-6টা প্রেম করে, কয় আমার সওয়াল একখান। কথা বলেন, বিয়ে করা কঠিন। আমার ভাইরা, আমার বিবির বয়স হলো মাত্র 16। হুজুর মানুষের বউ একটু সুন্দর বেশি হয়, তখন তো আর এরকম বক্তা হয় নাই, ছোট ছিলাম, আমারও বয়স বেশি না। বিয়ে করছি মধুখালী থেকে ফরিদপুর আসবো লোকাল বাস, বাসের ভিতরে একটু মোটামুটি ভিড়, একটা সিট ফাঁকা নাই। বউ আমার কওমি মাদ্রাসা আলেমদের বউদের, স্ত্রীদের, বোনদের, মায়েদের, হক্কানি পীরের মুরিদদের স্ত্রী এবং বউরা, বিবিরা, মায়েরা দেখবেন বুরকা এমন ভাবে পড়ে। এরপরে সঠিক ইসলামী আন্দোলন যারা করে তাদের স্ত্রী সঠিক পর্দা যারা করে তাদের বিবিরা, তাদের ঘরের মেয়েরা এমন ভাবে বুরকা পরে, সারা শরীর ঢেকে রাখে, হাতের ভিতরে মোজা, পায়ের ভিতরে মোজা, চোখ দুটোও দেখা যায় না, মনে হয় যে ভূত আসতেছে। সুবহানাল্লাহ কন্যা। তো বিবি তো আমার বয়স 16 বছর মাত্র বিবাহ করেছি, নতুন বিবি নিয়ে যাইতেছি ফরিদপুর। এমন সময় বিবি তো আমার বুরকা পরছে সেই রকম লেভেলের। এখন যুবকেরা মনে করছে মনে হয় কোনো চাচি অথবা খালা হবে। ওঠার সাথে সাথে এক যুবক ডাক দিয়ে কয়, খালাম্মা বসে পড়েন। আমি পাইলাম সুযোগ, ডাক দিয়ে কয়, খালারে সিট দিলি খালুর দোষ কি রে? ঠিক কিনা? আর যদি টাইট প্যান্ট, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে যদি উঠতো, পোলাপান কিন্তু কথা বল, ইজ্জত আছে।
পর্দা করা মানে হলো আল্লাহর হুকুম মানা। আল্লাহ পাক প্রত্যেকটা ভালো জিনিসের পর্দা দিয়ে দিয়েছেন। আম খাবেন, আমের গায়ের ভিতরে বোরকা লাগাইছে কে? কলা খাবেন, কলার উপর দিয়ে বোরকা লাগাইছে কে? আপনি আনার খাবেন বাগান থেকে, এরপরে আপনি তরমুজ খাবেন, যত ভালো কিছু খাবেন সমস্ত কিছুর ভিতরে বোরকা লাগাই দিছে, ভিতরে নিরাপদ আছে। যখনই বোরকা খুলছেন তখনই গুয়া মাছি ভরি। বাজারে দোকানদার কলা বিক্রি করে, মনে মনে চিন্তা করে কলার আর খোসা রেখে লাভ কি, মানুষ কিনে খায়, কষ্ট করে কলা ছুলে খায়। আমি কলাগুলো যদি ছুলে সাজায় রাখি বিক্রি ভালো হবে, কষ্ট করে ছোলা লাগবে না। নিয়ে বসে রয়েছে, একটা কাস্টমারও কেনে না, তোর ছোলা কলা কিনা যাবে না। এবার যখন কাস্টমারে নেয় না তখন চিন্তা করে প্রতিদিন বিক্রি করি 100 হালি কলা, আজকে আমার একটা কলা বিক্রি হয় না রে, কলার উপর দিয়ে গুয়ে মাছি ঘুরতেছে। পর্দা যারা করে তাদেরকে ভালো কাস্টমাররা, ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো আলেম, আল্লাহর গোলাম তারা বিক্রি, তারা কিনে কিনে নিয়ে যায়, বাড়িতে আদর করে নিয়ে যায়। আর যে মহিলারা পর্দা করে না, ওপেন চলাফেরা করে, তাদের জন্য গুয়ে মাসি মার্কা, জুয়োখোর, সুদখোর, এরপরে গাঁজাখোর। কথা কন। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু পাখি হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া, হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। দেখো এই জামানায় আলেম উলামা বন্দি কারাগারে, লুচ্চা বদমাশ দুর্নীতিবাজ, লুচ্চা বদমাশ দুর্নীতিবাজ, বুক ফুলাইয়া গোরে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। ঠিক না জোরে বলে। আমার ভাইয়েরা, পর্দালে মা বোনেদের কথা বলছিলাম। ওয়াহসানাত ফারজাহা, লজ্জা স্থানে হেফাজত করা লাগবে। আমার ভাইয়েরা, এমন ভাবে তারা মা বোনের আজকে এতটাই তারা উদাস, এ ব্যাপারে পর্দা করতে চায় না। আর মোবাইল কিনে দিয়েছেন অ্যান্ড্রয়েড ফোন, খালি ঠেলে দিন ধরে, খালি খুসাখুসি করে। আগেকার মা বোনেরা দেখতাম কাজের ফাঁকে ভাত রান্না করছে, একটু সময় আছে কাঁথা নিয়ে বসতো, কাঁথা সিলি করতো, ঠিক কিনা কন? চাদরে ফুল করতে দর্জির কাজ করতো, অবসর টাইম গুলো বাচ্চাকে পড়াইতে বসতো। আর এখনকার মা বোনেরা ওই আপনার চুলায় গিয়ে খড়ি দিয়ে লাকড়ি দিয়ে রান্না করতে হয় না, রাইস কুকারে টুপিন ঢুকাই দিয়ে বসে বসে মোবাইল কোপায়। ঠিক আছে, আল্লাহ কাই তোরে সহজ করে দিলাম, বিজ্ঞান এসে তোকে সহজ করলো, তুই এখন টু পিন দিবি, এই রাইস কুকারে ভাত রান্না হবে, এদিক তোর এক পারা কোরআন তেলাওয়াত হবে।
আতাআত বালাহা, মহিলারা পর্দা করা এবং স্বামীর ইতাআত করা। কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের মা বোনেরা স্বামীর ইতাআত করতে চায় না, স্বামীকে মানতে চায় না, উল্টো হয়ে গেছে, তারা স্বামীকে মানাইতে চায়। কথা কন না কেন? কয় হুজুর একটা তাবিজ দিবেন। কিসের তাবিজ রে? কয় হুজুর আমার স্বামী আমার কথা শোনে না, স্বামী যেন আমার বাধ্য হয় তাবিজ দেন। এই রসুল বলছে তুমি ওয়াতাত বালহা, স্বামীর আনুগত্য করবা, স্বামীর আদেশ মাইনে চলবা, স্বামীর অনুগত্য করবা, স্বামীকে তুমি মানবা, তা তুমি স্বামীরে মানাইতে চাও কেন? এই জায়গায় তো তোমার সংসার জাহান্নাম হয়ে গেছে, উল্টো করতে গেছে না। মা বোনদের বলবো না মা, আপনি মাত্র 4 টাকা দিদা সাল্লাত মারআতু খামসা ওয়া সামা শাহরা ওয়া আতাত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। মা বোনেরা 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, রমজানের রোজা রাখবেন এবং পর্দা করে চলবেন, লজ্জাস্থানে হেফাজত করবেন। মোবাইলে মিস কল দিলে পারেই মিস কল দিবেন না, এরপরে মেসেঞ্জারে, ইউটিউবে, তারপরে আপনার ইমোতে চ্যাটিং ফ্যাটিং কিছু করবেন না। স্বামী আপনার আমানত, আপনি স্বামীর আমানত, মনে রাখবেন, স্বামীর আমানতের খেয়ানত করবেন না। বিদেশে গেছে, আপনি এদিকে পরকায় লিপ্ত হইছেন, প্রয়োজনে স্বামীকে বলেন, স্বামী গো আমি পারবো না, আপনি চলে আসতে হবে, আপনার লক্ষ টাকা দরকার না, আপনি আমার ঘরে থাকেন। আপনি যাওয়ার সময় তাকে যেতে দিবেন না প্রয়োজনে, কিন্তু যাওয়ার সময় গলার হার বিক্রি করে পাঠায় দেবেন, এইদিকে পরকায় করবেন, মনে রাখবেন জাহান্নামের আগুনে পড়তে হবে। ঠিক কিনা বলেন? রাগ হয়েছেন আপনারা? আমার জন্য দোয়া করবেন, সময় একেবারেই শেষ।